সংবাদ বিরতির সংবাদ বিরতির পর এখন চলে যাচ্ছি কৃত্তিবাস অনুষ্ঠানে। আজ সমরেশ যাত্রায় গুঞ্জরণ লিখেছেন সঙ্গীত শিল্পী বুলবুল বসু। আমার শ্রদ্ধেয়া ঠাকুমা শ্রীমতী শৈবলিনী বসু ছড়া কেটে অনেক কথা বলতো, তার মধ্যে কিছু কথা বেশ মূল্যবান ছিল, তারই একটি দিয়ে আজ লেখা শুরু করব। ঠাকুমা বলতো, আপনি কথা পর কথা, তুমি কথা আপন কথা, তুই কথা চাষা কথা। এর মধ্যে বিতর্ক থাকতেই পারে, তা থাক, আমি মাঝখানের ওই তুমি কথাটা বেছে বেছে নিলাম। অর্থাৎ আমি এখানে বাবাকে তুমি সম্বোধন করে লিখব। মাঝে মাঝে মনে হয় ঠাকুমাকে নিয়েই কিছু লিখি। অনেক কিছু লেখা যায় এই মহিলাকে নিয়ে। এই যে আমরা চার ভাই বোন প্রত্যেকেই সারা জীবন একটা রুটিন মেনে চলি, কি সংসারের মধ্যে কি সংসারের বাইরে, সেটা আমরা বাবার থেকেই পেয়েছি। আর বাবা এবং বড় জ্যাঠা মন্মথনাথ বসু ঠাকুমার কাছ থেকেই পেয়েছিল। ঠাকুমা একজন সাধারণ গৃহস্থ মহিলা হলেও সারা জীবন একটা রুটিনের মধ্যে দিয়ে জীবন কাটিয়ে গেছে। এবার বাবার কথায় আসি। এ পর্যন্ত বাবাকে নিয়ে আমি টুকরো টাকরা যেটুকু লিখেছি তার মধ্যে কোথাও বাবার সাহিত্য নিয়ে আলোচনা করিনি, মাথাও ঘামাইনি, কারণ তার জন্য অনেক বোদ্ধা মানুষ আছেন বোদ্ধা মানুষ আছেন এবং আমার ভাই নবকুমার আছে। একজন বিখ্যাত মানুষের সারা জীবনের করে যাওয়া কাজ নিয়ে নানা রকম আলোচনা বা ব্যাখ্যা যেমন করা যেতে পারে, তেমনি সেই বিখ্যাত মানুষটির সাংসারিক এবং ব্যক্তিগত জীবনের নানা রকম আনন্দ, দুঃখ, মজার ইত্যাদি ঘটনা জানার বা শোনার জন্য মানুষের কৌতূহল থাকে। এতে করে সেই মানুষটিকে কিছুটা চিনতেও সাহায্য করে। আমি আমার লেখায় সেটাই করে থাকি। এরকম লিখতে আমি খুব আনন্দ পাই। এই লেখাগুলোর মধ্যে দিয়ে আমি আমার জীবনের বিভিন্ন সময় এবং বিভিন্ন বয়সে পৌঁছে যাই। বাবার সঙ্গে কাটানো আমার জীবনের কিছু কিছু মজার কথা আজ লিখব। এরকম কিছু লিখতে গেলে আমার আতপুরের কথাই বেশি মনে পড়ে, কেন জানি না। আমি যেন চোখের ওপর আজও দেখতে পাই ঘটনাগুলো। দুর্গাপুজোর সময় সকালে ঘাসের ওপর শিশির বিন্দু, ওপরে ঝকঝকে নীল আকাশ, কড়া রোদ্দুর। এখনকার গ্রামের মতো এখনকার গ্রামের মতো ভালো রাস্তার বিজলি বিজলি বাতি বিজলি বাতি কোনোটাই ছিল না। আমাদের গ্রামে একটা কি দুটো পুজো হতো। সব থেকে কাছের পুজো ছিল আমাদের বাসা, আমাদের বাসা থেকে আধ মাইল দূরে উদয়ন সংঘর পুজো। এই উদয়ন সংঘ ছিল বাবা এবং বাবার বন্ধুদের তৈরি একটি ক্লাব। একটি বড় পাকা বাড়ি, তার বাইরের ঘরটি বেশ বড় ছিল, সেই ঘরেই সব কর্মকাণ্ড চলতো। আসলে এটি ছিল কমিউনিস্ট পার্টির একটি ডেরা। পার্টি মিটিং ছাড়াও এই ঘরে পোস্টার লেখা, বাবার প্রচুর ছবি আঁকা, সাহিত্য আলোচনা, চা আড্ডা এবং এর মধ্যে আবার নাটকের রিহার্সাল। আমরা এই বাড়িটিকে বলতাম লাল বাড়ি। লাল বাড়ি বাইরের রংটা বেশ কোয়ার্টারের মতো লাল ছিল। আসলে এবার দুর্গাপুজোর সময় সিরাজ সিরাজউদ্দৌলা নাটক হবে এবং সেখানে বাবা অভিনয় করবে আলিয়ার পাট। তাই এত কথা বলতে হলো। মা এবং আমরা ভাই বোনেরা খুব উত্তেজিত, বাবার নাটক দেখতে যাব। সকালে আধ মাইল খোয়া ওঠা ধুলোর রাস্তা পেরিয়ে হেঁটে পুজোতলায় গিয়ে দেখে এলাম মেড়া বাঁধা হচ্ছে। মাকে রিপোর্ট দিলাম। অলিখিতভাবে আমাদের একটা ছোট দল ছিল, আমি আর আমার দুই ভাই। বোন মৌসুমি তখন খুবই ছোট বলে মা ওকে আমাদের সঙ্গে নিতে সঙ্গে দিতে ভরসা পেত না। পুজোর কদিন বাবা লিখতো না পুজোর কদিন বাবা লিখতো না। আমাদেরও পাঠশালা ছুটি। সন্ধে হতেই তিন ভাই বোনে বেরিয়ে পড়লাম পুজোর মাঠে। মায়ের হাতে সেলাই করা জামা পরে, আমার প্রায় ন্যাড়া মাথা, একটি লাল ফিতে বাঁধা, পরনে সস্তা ছিটের ফ্রক, দু হাতে দুই ভাইকে শক্ত করে ধরে গায়ের অন্ধকার মেঠো রাস্তা দিয়ে চলেছি। রাস্তার দুপাশে কখনো দু চারটে গৃহস্থ বাড়ি হারিকেনের আবছা আলোয় চোখে পড়ছে। তবে পুরো রাস্তাটার বেশিরভাগই দুপাশে হয় পুকুর অথবা মাঠ, ঝোপঝাড়। আমাদের কোনো ভয় ডর ছিল না। বুনো ঝোপঝাড়ের একটা গন্ধ আছে, তার সঙ্গে শিউলির গন্ধ আর আশেপাশের গৃহস্থদের সন্ধে দেওয়া ধুনোর গন্ধ, সব মিলিয়ে একটা অপূর্ব গন্ধ আমাদের নাকে আসছে। তার সঙ্গে তার সঙ্গে আবছা চাঁদের আলো গায়ে মেখে পৌঁছে গেলাম দুর্গা মণ্ডপের পাশে মেড়া বাঁধা যাত্রার আসরে। দু তিনটে হ্যাজাকের আলো জ্বলছে। চট বিছানো বসার জায়গায় মায়ের জন্য জায়গা রেখে চরম উত্তেজিত হয়ে স্টেজের দিকে তাকিয়ে আছি কখন আলেয়া আসবে। সিরাজউদ্দৌলা নামটা নিশ্চয়ই জানতাম, কিন্তু আলেয়াকে তখন অত জানতাম না।
বাংলা, বিহার, উড়িষ্যার ইত্যাদি বলতে বলতে দারুণ ঝকমকে পোশাকে নবাব সিরাজউদ্দৌলা সিরাজদৌল্লা ঢুকে মঞ্চ কাঁপাচ্ছে। আমরা স্ট্যাচু, মুগ্ধ চোখের সামনে জ্যান্ত নবাবকে দেখে। হঠাৎ একজন সুন্দরী মহিলার রানীর পোশাক পরা, বাঁ হাত বুকের কাছে আর ডান হাতটি সামনের দিকে ছড়িয়ে দিয়ে আমি আলোর শিখা এই গানটি গাইতে গাইতে মঞ্চে ঢুকলেন। কি অপূর্ব সুরেলা গলা, তেমনি সুন্দর দেখতে। করতালিতে করতালিতে ফেটে পড়ল মাঠ। মা আমাকে ফিস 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 করে বললে, ওই দেখ তোর বাবা আলিয়া। কি আশ্চর্য, এটা আমার বাবা, এই সুন্দরী মহিলা! বিশ্বাস করতে পারছিলাম না। একে একে মহিলা, তার উপর এত সুন্দর গানের গলা, সে যে আমার বাবা ভাবতে পারিনি। কদিন বেশ ঘোরের মধ্যেই কেটেছিল। প্রথম দেখলাম প্রথম দেখলাম তো। এরপরে নৈহাটিতে বাবার করা আরো দুটি নাটক দেখেছিলাম। নৈহাটি বঙ্কিমচন্দ্র কলেজে মাইকেল মধুসূদন দত্তর স্ত্রী হেনরিয়েটার চরিত্র তার মধ্যে একটি। বাবার অভিনয় করা শেষ নাটক দেখি রবীন্দ্র সদনে, বুধ সন্ধ্যা আয়োজিত রবীন্দ্র নাটকে। কিন্তু সিরাজদৌল্লা পালায় বাবার ওই আলেয়া আজও আমার চোখে জ্বলজ্বল করে। বিটি রোডের ধারে বলে বাবার লেখা যে উপন্যাসটি আছে, সেই ব্যারাকপুরের ট্র্যাঙ্ক রোড আমাদের শৈশব এবং কৈশোর যৌবনের সঙ্গেও অনেকটা জড়িয়ে আছে। কারণ এই রাস্তাটাই আত আতপুর আতপুর, জগদ্দল, নৈহাটি, হালিশহর সবকটা নগরের ওপর দিয়েই গেছে। আমার আবার এদিক আবার ওদিকে কলকাতা যেতে হলেও এই রাস্তা এখন আছে কিনা জানি না। পঁচাশি নম্বর একটা বাস চলতো এই রাস্তা দিয়ে। আতপুর থেকে কোথাও যেতে হলে বড় রাস্তায় এসে বাসে উঠতে হতো। এই বড় রাস্তা বা বাস রাস্তার ধারে আতপুরের একমাত্র সিনেমা হল ছিল রজনী টকি। তখন আমি কিছুটা বড় হয়েছি, বছর দশেক বয়স হবে, কিন্তু সিনেমা বস্তুটা ঠিক কি তা বুঝতাম না। বাবাকে একদিন জিজ্ঞেস করলাম, সিনেমায় কি হয় গো? বাবা বলল, তুই দেখবি? ইচ্ছে করছে। আমি কিছু উত্তর দিলাম না। জানি আমাদের বেশি পয়সা কড়ি নেই, কিন্তু সিনেমা দেখতে টিকিট কাটতে হয়। কিছুদিন পরে রজনী টকিতে একটা সিনেমা এলো নাগ পঞ্চমী নামে। নাগ পঞ্চমী নামে। বাবা মাকে বলল, এই সিনেমাটা বুলবুলকে দেখানো যেতে পারে। দুপুরে খাওয়ার পর বাবা আমাকে নিয়ে গিয়ে টিকিট কেটে সিনেমা হলে ঢুকিয়ে বসিয়ে দিয়ে চলে এলো। শেষ হয়ে গেলে বাবা বাবা আবার আমাকে বাড়ি নিয়ে যাবে এসে। এই কথা হলো এই কথা হলো, জীবনে প্রথম হলে জীবনে প্রথম হলে বসে সিনেমা দেখছি, তাও আবার একা। আমার সর্বক্ষণের সঙ্গী আমার দুই ভাই অনুমতি পায়নি। সিনেমা দেখার মজা ও অস্বস্তি দুটোই হচ্ছে, তার ওপর কথা বুঝতে পারছি না। সে এক অদ্ভুত পরিস্থিতি। বেশ কিছুক্ষণ দেখার পরে ইন্টারভাল হয়েছে। আমি জানতাম না কাকে ইন্টারভাল বলে। সব লোক বেরিয়ে আসছে বলে আমিও বেরিয়ে এলাম। বাবার নিতে আসার কথা আমাকে। বেরিয়ে কোথাও বাবাকে দেখতে পেলাম না। লোকেরা বেরিয়ে কেউ মশলা মুড়ি খাচ্ছে, কেউ পান চিবোচ্ছে, আবার কেউ ধূমপানে ব্যস্ত। আমাকে না নিতে আসায় মনে একটু অভিমান নিয়ে গুটি গুটি বাড়ির পথে পা বাড়ালাম। মাঝ রাস্তা চলে আসার পরে দেখছি উল্টো দিক থেকে বাবা আসছে। আমাকে দেখেই বলে উঠল, এ কি, তুই চলে আসিস কেন? আমি বললাম, সিনেমা শেষ হয়ে গেছে। বাবা, আরে সিনেমা এখনো শেষ হয়নি, চল চল, আরো অর্ধেকটা বাকি আছে, তুই তো অর্ধেকটা দেখেছিস, সব লোক বেরিয়ে চলে গেছে। আর গেলাম না। খুব খুব সাপ দেখা খুব সাপ দেখাচ্ছিল বলে আমার ভালো লাগছিল না। এখানে এক এখানে এটাই লক্ষ্য করার বিষয় যে লেখা ছাড়াও সংসার এবং সন্তানদের ভালো মন্দ সব বিষয় বাবার দৃষ্টি ছিল সজাগ। আমা আবার মনে হয়েছিল আমি ইন্টারভেলে ইন্টারভেলে বেরিয়ে আসতে পারি, তাই সিনেমা শেষ হওয়ার আগেই বাড়ি থেকে রওনা দিয়েছিল। বাবার যে একটা জেদি এবং দৃঢ় মানসিকতা ছিল, এই ঘটনাটা না বললে সেটা বোঝা যাবে না। আমাদের আধা বস্তির আমাদের আধা বস্তির ঘরের উল্টো দিকে হঠাৎ করে উঠে যাওয়া একটা পাকা বাড়ির দোতলা ছিল। এর মালিক কান্তি কুণ্ডুর চাল ডাল ইত্যাদির ব্যবসা ছিল, এটাই জানতাম। তবে শোনা যেত লোকমুখে ওই ব্যবসায় কিছু ইন্টু মিন্টু ব্যাপার ছিল, মানে এক কথায় সাদাসিধে ছিল না। তার বাড়ির নিজের থাকার অংশটুকু ওই এই ছোট ইট ছোট ইট গাঁথা একটি দোতলা ছিল। ভিতরে বেশ বড় একটা অংশ, প্রায় গোটা দশেক বস্তির আকারে ঘর ছিল, যেখানে আমাদের মতো দশটা পরিবার বাস করত করত। তারা সব কান্তি কুণ্ডুর ভাড়াটে। যার কাজকর্ম সহজ সরল রাস্তায় চলে না, তার ঈশ্বর ভক্তি বা ঠাকুর ভক্তি একটু বেশি রকমের লোক দেখানো হয়ে থাকে। কান্তি কুণ্ডু ছিল সেরকম মানুষ। ফর্সা গোলগাল নধর শরীরের ছোটখাটো মানুষটি প্রতিদিন ভোর চারটে উঠে দোতলার বারান্দায় কপালে তিলক কেটে খঞ্জনি বাজিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে বলে বেসুরে চেঁচিয়ে নিজের পাপস্খালন পাপস্খালন করতো আর পাড়ার লোকের ঘুমের শ্রাদ্ধ করে ছাড়তো। প্রেসিডেন্সি জেল থেকে বাবার ছাড়া পাওয়ার কিছুদিন পরের ঘটনা। ঘরের এক পাশে বাবার ঘুমোবার জন্য একটা ছোট চৌকি ছিল।
আমরা চার ভাই বোন মায়ের সঙ্গে মাটিতে বিছানা করে ঘুমোতাম। শুনেছি শেষ রাতের দিকে মানুষের ঘুমটা নাকি জমিয়ে আসে। আর ঠিক সেই সময় কান্তি কুণ্ডুর খঞ্জনিয়ার বেসুরো গলায় বেজে ওঠে হরিনাম। অসময় ঘুম ভেঙে যাওয়াতে কয়েকদিন ধরেই বিরক্ত হচ্ছিল বাবা। এরপর এলো সেই বিশেষ দিন। মুহূর্তে ঘটে গেল বিস্ফোরণ। কুণ্ডু মশাইয়ের নাম কীর্তন শুরু হতেই বাবা হঠাৎ বিছানা থেকে লাফ দিয়ে উঠে ঘরের খিল খুলে একেবারে রাস্তায়, খালি গা, পাজামা পরা, হাতে আধলা ইট, মুখ চোখ রাগে গনগন করছে। পরপর দু দুটো আধলা ইট দুরুম দাঁড়াম করে কুণ্ডু মশাইয়ের দোতলার বারান্দার টিনের চালায় ছুঁড়ে দিয়ে যেমন মুহূর্তে বেরিয়ে গিয়েছিল, তেমনই মুহূর্তে ঘরে ঢুকে একেবারে বিছানায় ঢুকে শুয়ে পড়ল। কুণ্ডু মশাই ভয়ে তোতলা হয়, কে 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 বলে চুপ হয়ে গেল। আমরা সবাই তখন উঠে পড়ে পুরো ঘটনার সাক্ষী থেকে আবার ঘরে। সদ্যজাত দু তিনটি সারমেয় রাস্তায় বেরিয়ে ভুক ভুক করে ডেকে তাদের কর্তব্য পালন করতে লাগলো। আমরা তিন ভাই বোন খুশিতে আটখানা। বাবার কিন্তু কোনো সাড়া শব্দ নেই। মা মা চোখ গোল গোল করে বাবার বিছানার দিকে তাকিয়ে বলল, বাঙাল কোথাকার! মুখে মিচকে হাসি। আতপুরে যে কদিন ছিলাম, এরপর কুণ্ডু মশাইয়ের হরিনাম আর শোনা যায়নি।
लड़कों को कांटों में भी फूल दिख जाती है। अरे यार, देखने को तो दिख गया ना। ऐसे भी अरमान खाने का मतलब सारे अरमान पूरा।
নিয়ে নিচ্ছি একটি ছোট্ট হিন্দি সংবাদের বিরতির পর বিরতি পর বিরতি পর আরও থাকছে
वही तो देखना है लोग।
তৃতীয় পর্বে সমরেশ বসু দায়বদ্ধ ছিলেন জীবন ও সাহিত্যের কাছে। এটি লিখেছেন বিশিষ্ট সাহিত্যিক নবকুমার বসু। ভালো সাহিত্যের কাছে লিখেছেন নবকুমার বসু,
ये क्या नीचे धोखा गया है और दोनों को इस बात का अंदेशा भी नहीं,
লিখেছেন নবকুমার বসু।
क्योंकि रमन मुझे उन लोगों जैसा दिख रहा है जो अपने असली चेहरे पर नकाब डालकर रखते हैं ताकि वो अपने किसी स्वार्थ को दूसरों का भरोसा जीत कर पूरा कर सके। लेकिन वो ऐसा क्यों कर रहा है? क्या उसे अपनी इस चाल पर मार खाने का डर नहीं?
এটি লিখেছেন নবকুমার বসু। বিরতি পর আবারও ফিরে আসবো রাত এগারোটা ত্রিশ মিনিটে, রাত সাড়ে এগারোটায়।
क्या मुझे ऐसी बातें?